এই ভারতবর্ষ থেকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এই BJP party প্রথমে ভেবেছিল বাংলাকে ভাগ করবে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে ভাগ করবে, কিন্তু তারা জানে না যে এই বাংলায় দিদির নাম মমতা বন্দ্যোপাধ্যায় হলে ভাইয়ের নাম ফিরহাদ হাকিম হয়। তারা জানে না যে নজরুলের ভাষায় আমরা বিশ্বাস করি, হিন্দু নর মুসলমানের জিজ্ঞাসা কঞ্জন, কান্ডারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার, সেই কান্ডারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এখন তাদের ছোঁচা মুখ ভোতা হয়ে গেছে, এখন পাল্টে নিয়েছে যে নিশ্চিত হয়ে গেছে যে ভুলভাল দু চারটে 20-25টা সিট হয়তো পাবে, পেলেও পেতে পারে, কিন্তু বাংলায় অস্তিত্বহীন হয়ে গেছে। আজকের যারা বর্বরতার নিজ অংশ দিয়েছে, যারা 2000 মানুষকে খুন করেছে গুজরাটে, যারা আজকে গুজরাট থেকে নিয়ে মধ্যপ্রদেশ থেকে নিয়ে সব জায়গায় মানুষ খুন করে, সেই বিজেপি পার্টি বাংলায় অস্তিত্বহীনতায় ভুগছে।